সাফওয়ান হত্যার যে মানববন্ধন আমরা করছি, আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক, অত্র সংস্থার সম্মানিত পরিচালক অপারেশন জনাব আসাদুজ্জামান আসাদ সাহেবকে আমি একটু আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গণমাধ্যমের আমার প্রাণপ্রিয় ভাইরা আছেন এখানে। আমাদের এলাকা গৌরনদী শরীফ ইউনিয়নের হোসনাবাদ গ্রামের এই সাফওয়ান হত্যাকাণ্ডের যে মূল হোতা, চারজন অ্যারেস্ট হয়েছে, আরো দুজন এখনো বাকি আছে। দুবার রিমান্ডে নেওয়া হয়েছে, কিন্তু আমরা জানতে পেরেছি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের তারা এসেছেন, সাফওয়ানের বাবা এসেছেন এবং তার বাবা এসেছেন। তারা আমাদেরকে বিষয়টি জানিয়েছেন এবং লিখিত আকারে আমাদের অভিযোগ প্রদান করেছেন।
এবং দুঃখ লাগে, আপনার একটি মহল্লায়, আমার একটি মহল্লায় যদি 5 বছরের এক শিশুকে বাড়ি থেকে তুলে নিয়ে তার ঘরে বসে গলায় ফাঁস দিয়ে সিঙ্গেল শিশুকে হত্যা করে, তাহলে কোনো বাবা, কোনো মা, কোনো আত্মীয় স্বজন সহ্য করতে পারে না, পারে না, পারে না। আমি বলতে চাই, মাননীয় ডক্টর ইউসুফ থেকে এই বিষয়ে আপনার হস্তক্ষেপ চাই। আমরা এই গৌরনদী সন্তান হিসেবে এবং বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন পরিচালক অপারেশন হিসেবে আমি বলতে চাই, আপনারা যারা জনগণ আছেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি এই বিষয়ে যদি আপনারা না দেখেন, আপনার পার্শ্ববর্তী যে কোনো সন্তান যদি এরকম হয়, এরকম হতেই থাকে, তাহলে এক সময় দেখা যাবে আমাদের সন্তান হারাতে হারাতে শেষ হয়ে যাবে। কিন্তু সত্য বিচার, সত্য বিচার এটা হবে না। আমি প্রধান মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। তারা দ্রুত এই ডিবিতে দেওয়া হয়েছে, ডিবি প্রধানকে নির্দেশনা দিয়ে যেন সঠিক বিচার তদারকির বাবা এবং পরিবার করেন, সঠিকভাবে তারা যেন ঘুমাতে পারেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ
ওনার নাম কি? নাম কি?
এখানে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রের অনেকে আছেন।
স্কুলের শিক্ষক আছে।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওনার ডাকেন।